তাহির সাবে মা পীরের এমন ভক্ত মাজারের পীরের ভক্ত যে স্বামী ছাড়তে পারবে সন্তান ছাড়তে পারবে ঘরবাড়ি ছাড়তে পারবে কিন্তু পীর ছাড়তে পারবে না মাজার ছাড়তে পারবে না প্রিয় ভাইয়েরা কখনো আমি কোনো ব্যক্তির নাম ধরে আজ পর্যন্ত কোনো ফিলে সমালোচনা করিনি কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি তথা কথিত বক্তা গিয়াসউদ্দিন তাহিরি তার বাড়ি বৈবারিয়াতে ব্রাহ্মণবাড়িয়াতে আমার বাড়িও ব্রাহ্মণবাড়িয়া একই জেলার মানুষ আমরা কিন্তু আজকে তার পরিচয় দিতে যে সে আমার জেলার হয় তার কিছু কর্মকাণ্ডের কারণে অনেক সময় একই জেলাতে হওয়ার কারণে আমরা যখন নিজ জেলার বিভিন্ন প্রশংসনীয় দিকগুলো অনেকের কাছে তুলে ধরি তখন এই তাহিরের বিষয়টা টেনে অনেকে আমাদেরকে কথা বলে ক্রিটিসাইজ করার চেষ্টা করে তিনি নিজেই বলেছেন তিনি কোনো হাফেজও না কারিও না যাই হোক তিনি ইসলামী লেবাস লাগিয়ে পবিত্র মঞ্চ মাহফিলের মঞ্চে কথা বলছেন বলুক কিন্তু এই পবিত্র মঞ্চকে অপবিত্র করার অধিকার তাকে কেউ দেয়নি তিনি এই পবিত্র মঞ্চটার মঞ্চতে বসে এমন কিছু কথা বলছেন এমন কিছু কর্মকাণ্ড করছেন যে কোনো একজন আলেমের সানে যায় না যে কোনো একজন যেগুলো একজন মৌমিন হিসাবে করতে পারে না তার অনেক কথার মাধ্যমে মানুষের ইমান নষ্ট হচ্ছে ইমান বিধ্বংসী কথাবার্তা বলছে সাহেব আহমদুল্লাহর বিষয়টা না হলে বাদই দিলাম আমি এটা নিয়ে অনেক আলেম কথা বলেছে কিন্তু সম্প্রতি তিনি মাহফিলের মঞ্চে অপ্রাসঙ্গিক ভাবে তিনি একটি হারাম গান বাজনার সাথে জড়িত একজন শিল্পী কণ্ঠশিল্পী আসিফ তার গান তিনি গেয়ে বসেছেন প্রসঙ্গক্রমে যদি বলতো তাহলে ধরে নিতাম যে সে একটা প্রসঙ্গক্রমে বলেছে অপ্রাসঙ্গিক ভাবে স্টেজে কে যেন একজন আসবে তার নাম যখন বলা হলো তিনি বলল ও আমি ভেবেছি যে আসিফ বুঝিয়ে এসেছে এ বলে তিনি সেই কণ্ঠশিল্পীর একটি গান তিনি গাওয়া শুরু করে দিলেন টান দেওয়া শুরু করে দিলেন আচ্ছা একটা পবিত্র মঞ্চ মাহফিলের মঞ্চ যেখানে যে কোরআন তফসির করা হয় সেখানে কিভাবে একজন কণ্ঠশিল্পী হারাম গান বাদ্য সংমিশ্রিত যে গান বাজনা করে তার গান কিভাবে সে টান আর সে দিবেই নাই কেন তার ইতিহাস সম্প্রতি আমরা শুনলাম তিনি স্টেজে বসা তার আগে একজন আলোচনা করতেছেন সে তার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা তুলে ধরল তার মায়ের কথা তুলে ধরল মা জাতিকে আমি সম্মান করি শ্রদ্ধা করি কিন্তু কিছু কর্মকাণ্ডের কথা না বললেই নয় এই তথাকথিত বক্তা গিয়াসুদ্দিন তাহির মা নাকি মাঝারে মাজারে ঘুরে এবং মাঝারের সেই পীরের ভক্ত এমন এমন ভক্ত সেই বক্তা বলছে আর গিয়াসউদ্দিন তাহির স্টেজে বসা সেই বক্তা বলতেছে যে এই তাহির মা পীরের এমন ভক্ত মাজারের পীরের ভক্ত যে স্বামী ছাড়তে পারবে সন্তান ছাড়তে পারবে ঘর বাড়ি ছাড়তে পারবে কিন্তু পীর ছাড়তে পারবে না মাজার ছাড়তে পারবে না কি হাস্যকর কথা আল্লাহ রাসুল হাদিসে বললেন লা মিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান-নাসি মা বাবা ভাই বন্ধু আত্মীয় স্বজন এমনকি সন্তান সন্ততি স্ত্রী সবার থেকেও আমার বিশ্বনবীকে ভালোবাসতে হবে সেখানে বিশ্বনবীর ভালোবাসা রেখে পীরকে এমন ভালোবাসে মাজারের পীরটাও সেই পীরের ভালোবাসায় নাকি বাবা মা ছেড়ে দিতে পারবে ঘর বাড়ি ছেড়ে দিতে পারবে সন্তান সন্ততি ছেড়ে দিতে পারবে পীরকে ছাড়তে পারবে না মাজারকে ছাড়তে পারবে না তাহলে এই যদি হয় গাছ তার গুটা এই গিয়াসউদ্দিন আ তাহিরি সে কি হবে বলেন মা জাতির কে সম্মান করি বাকি এই কথাগুলো না বললেই নয় আজকে তার কারণে তার পরিবার কথা শুনতেছে মায়ের মুখ থেকেই তো সন্তান ভাষা শিখে তাহলে মা যেহেতু মাজারের ভক্ত এই সন্তান ছোটবেলা তো সেই মাজারের মাজার প্রিয় হবে এটাই স্বাভাবিক এই গিয়াসউদ্দিন আ তাহিরি এই মাহফিলের পবিত্র মঞ্চটাকে অপবিত্র করতেছে ইমান বিদ্যুৎসী কথাবার্তা বলতেছে আর বলবেই নাই কেন যাদের যারা এই মঞ্চে উঠে আসছে বিতর্কিত কর্মকাণ্ড দিয়ে তাদের দ্বারা এই কাজ হবে এটা এটাই স্বাভাবিক অস্বাভাবিকের কিছু না এই গিয়াসুদ্দিন আর তাহিরি উঠে আসছে কিভাবে আলোচনা আসছে কিভাবে সে আলোচনা আসছে স্টেজে শ্রোতাকর্তৃক কর্তৃক লাঞ্ছনার শিকার হয়ে আলোচনা আসছে সে আলোচনা কিভাবে আসছে আলোচনা এসেছে তার স্ত্রীকে নিয়ে সেই সিলের চা বাগান ঘুরতে গিয়েছে সেখানে ছবি উঠাইয়ে সেখানে ছবি উঠিয়ে এটা অনলাইনে ছেড়ে দিয়েছে করে আলোচনা এসেছে স্ত্রীকে প্রদর্শন সে আলোচনা এসেছে আপনারা দেখেছেন সেই সাগরকারে ঘুরতে গিয়ে মানুষ একটু মানুষ একটু স্বস্তি নিবে এটাই স্বাভাবিক কিন্তু সেখানে আনন্দ করতে গিয়ে সে ডান্স দিয়ে জিকির করে আলোচনা এসেছে তাহলে জিকিরটাকে সে আনন্দের খোরাক হিসাবে মানুষের সামনে পেশ করেছে যে ব্যক্তি শ্রোতা কর্তৃক লাঞ্ছনার মাধ্যমে আলোচনায় আসে যে ব্যক্তি ব্যাপরদায় স্ত্রীকে অনলাইনে প্রদর্শনের মাধ্যমে আলোচনায় আসে যে ব্যক্তি জিকিরের নামে অশালীন কর্মকাণ্ড করতে পারে তাহলে তার দ্বারা মাহফিলে আসিবের গান গাওয়া মমতাজের গান গাওয়া এটা অস্বাভাবিক কিছু নয় আমি জানি না বাংলাদেশের কিছু মাহফিল কর্তৃপক্ষ কিভাবে এই ধরনের বক্তাকে দাওয়াত দেয় এই জন্য আমি বলবো তাহিরি যদি এই কর্মকাণ্ড ছেড়ে না দেয় তাহলে আলেম ওলামা তার বিরুদ্ধে যেভাবে কথা বলতেছে মানুষের ইমান বাঁচানোর জন্য কথা বলেই যাবে আর যদি তিনি তওবা করে ফিরে আসেন সেটা ভিন্ন কথা আল্লাহ তালা তাকে হেদায়ত দান করুন পড়ে না নাম